দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime-এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার ফ্লোটেলে, যেখানে আজ Sigwage যে তরফ থেকে আয়োজন করা হয়েছে এক অভিনব উদ্যোগ। কি সেই উদ্যোগ? সেটা হচ্ছে পরিবেশ বান্ধব যে দুর্গাপুজো, সেই পরিবেশ বান্ধব দুর্গাপুজোকে স্বীকৃতি প্রদান এবং শ্রেষ্ঠ পরিবেশ বান্ধব দুর্গাপুজোকে সম্মাননা প্রদান, এক অভিনব উদ্যোগ। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় তিনি নিজেই, কারণ তিনি এটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন যে যে রাধে সে চুলও বাঁধে, কারণ তিনি সবচেয়ে dashing IPS officer of West Bengal Police Shanti Das Basak. কথা বলে নেবো তার সাথে। ম্যাডাম, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you.
Madam, এই যে পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি প্রদান Sigwage-এর এই যে উদ্যোগ, কিভাবে দেখছেন?
First of all, thank you Prasun, আমাদের ডক্টর প্রসূনকে। উনি অ্যাকচুয়ালি খুব ভালো বন্ধু আমার। তো সবসময় ডাক্তারির বাইরে এবং ওর নিজের প্রফেশনটাকেও খুব ডিফারেন্ট ওয়েতে নিয়েছে। তার কারণ কোভিডের সময় ওর একটা রেকর্ড আছে যে সব রেকর্ডকে ভেঙেছে ওর পেশেন্ট দেখার। তো স্বাভাবিকভাবে বোঝা যায় যে সবসময়ই ও এমন কিছু কাজই করে যেটা পরিবেশের জন্য কিংবা মানুষের জন্য কিংবা সমাজের জন্য খুব ভালো। তো স্বাভাবিকভাবে এই কাজটাও যে উদ্যোগ নিয়ে করছে, তো সেটা সমাজের ভালোর জন্যই হবে, সেটাই খুব স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসটাকে আমি সত্যি খুব সাধুবাদ জানাই। এবং আমি পুলিশ প্রফেশনাল থাকলেও এবং সব থেকে মজার ব্যাপার যে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসবের সময় এই কাজটাও শুরু করেছে। তাই ওকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা আমার বাকি সবাই ওকে এবং ওদের টিমকেও যারা এটার মধ্যে উদ্যোগ নিয়ে কাজটা করছে।
ম্যাডাম, পুলিশ সচেষ্ট থাকে বলেই দুর্গাপুজো এত নির্বিঘ্নে কাটে, এত মানুষ হয়, সমাগম হয় এবং ইউনেস্কোর তরফ থেকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের সম্মান পেয়েছে। এই যে পুলিশের নিরবচ্ছিন্ন পরিষেবা, এই পরিষেবা হয়তো অন্তরালেই থেকে যায়, কারণ তাদেরও পরিবার আছে, তাদেরও সমস্ত শখ আহ্লাদ আছে, কিন্তু তারা নিরবিচ্ছিন্ন সামাজিক মাধ্যমকে, সমাজকে পরিষেবা দেওয়ার কারণেই এই এত বড় উৎসবে পরিণত হতে পেরেছে এই দুর্গাপুজো। কি বলবেন এই থ্যাঙ্কলেস জব এই সব পুলিশ কর্মীদের?
অবশ্যই থ্যাঙ্কলেস জব না, আমি নিজেই সার্ভিসেতে রয়েছি। অ্যাকচুয়ালি পুলিশের যারা পরিষেবা দেয়, এক তো তাদের মেন্টাল মানে সেট আপটাই ওরকম থাকে, আর দ্বিতীয় হচ্ছে যখন আমরা কাউকে পরিষেবা দিই, আমি নিজের কথা বলছি, সেটা হচ্ছে যখন আমি ডিস্ট্রিক্টেতে ছিলাম এবং পুজোর সময় যখন আমি নিজের পরিবারের সময় সাথে বেরোতে পারিনি, ঘুরতে পারিনি, তাদেরকে এসে মিট করতে পারিনি, এই উৎসবে তাদের সাথে থাকতে পারিনি, আমি আমার জন্য সেই সময় আমি যেখানে ডিউটি করতাম কিংবা যেখানে আমার সার্ভিস ছিল, তারাই আমার পরিবার ছিল। মানুষের তো এক্সটেন্ডেড পরিবার হয় এবং তাদের সাথেও কিন্তু এনজয় করা যায়। এটা সম্পূর্ণ নিজের ব্যাপার যে আমি কি করে করছি, এবং আমার ডিউটিটা আমার খুব ভালো লাগে, আমার কাজ আমার খুব ভালো লাগে। এবং এই পুলিশ ডিপার্টমেন্ট যেটা থ্যাঙ্কলেস জব, যেটা আপনি বললেন, অ্যাকচুয়ালি নয়, আসলে এত মানুষ মানে কাছের পাওয়া যায়, এত মানুষকে কাছে করে নেওয়া যায়, আর এত নিজের মানুষ পাওয়া যায়, আন্তরিকতা পাওয়া যায় মানুষের থেকে, সেটা অনেক বড় পাওয়া হয় এবং সেটা কোনো পয়সা দিয়ে কেনা যায় না। তাই অবশ্যই থ্যাঙ্কলেস জব নয়। এবং তার থেকেও বড় যেটা, একটা জব স্যাটিসফ্যাকশন বলে না, মানুষে যখনই কাজ করে জব স্যাটিসফ্যাকশন খোঁজে। জব স্যাটিসফ্যাকশনটা তো সেখানেই, সেটা তো আর অন্য কাউকে আমি স্যাটিসফাই করবো না, আমি স্যাটিসফাই করব নিজেকে। তো আমি যদি আমার কাজ করে, আমি যদি একটা মানুষকে সাহায্য করে তার পাশে দাঁড়িয়ে নিজে স্যাটিসফাইড হই, আমার মনে হয় সেটাই স্যাটিসফ্যাকশন। তো স্বাভাবিকভাবে যেখানে নিজে স্যাটিসফ্যাকশন আছে, জব স্যাটিসফ্যাকশন আছে, সেই কাজটা অ্যাটলিস্ট থ্যাঙ্কলেস হতে পারে না।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাই?
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই খুব ভালো করে পুজো কাটাবেন, খুব ভালো থাকবেন। আমি মনে করি পশ্চিম বাংলার পুলিশ খুব সচেতন, তাই তার কারণ হচ্ছে এবং মানুষের সত্যি পাশে থাকে। তার কারণ রিসেন্টলি আমি আমার ধর্মমের ক্ষেত্রে বুঝেছি যে ইউপিতে থানা কিরকম ভাবে হেল্প করে না। তো স্বাভাবিকভাবে পশ্চিম বাংলাতে পুলিশ কিন্তু খুব মানুষেরই লোক, তাদের মধ্যেরই লোক। আর দ্বিতীয়ত যেহেতু কারেকশনাল সার্ভিসেতে ডেপুটেশনে রয়েছি, তাই বলবো যে যারা ভুল করেছে, যারা সত্যি মানে অভ্যেস ভুল করার, তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা আসলে ক্রিমিনাল নয়, একবার ভুল করে তারা কারেকশনাল হোমেতে আছে, তাদেরও জীবন ভালো করে বাঁচার সুযোগ করে দিন, তাদেরও সুযোগ দিন। এবং তাদের উৎসবটা যেহেতু সবার, তাই পার্টিসিপেশন করার জন্য ওদের তৈরি অনেক প্রোডাক্টস আছে, খুব সুন্দর শার্ট স্টিচ করে, খুব ভালো শাড়ি বানায়, আর অনেক কিছু প্রোডাক্টস আছে, বেকারি প্রোডাক্টস আছে, মিষ্টিমুখ করার জন্য সেগুলোই ইউজ করুক, সেগুলোই মানে কিনুন। এবং এইটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া ম্যাডাম সুযোগও করে দিয়েছে, আলিপুর কারেকশনাল উমেন্স কারেকশনাল হোমের সামনে স্টলও করে দিয়েছে যেখানে এগুলো অ্যাভেলেবেল আছে। তাই ওদের এই যে টাকাটা, ওদের মানে ওদের প্রোডাক্টস কিনা যেটা, সেটা ওদের পরিবারের ভালোর জন্যই ব্যবহার করা হয়, ওরাই পায়। তো স্বাভাবিকভাবে এভাবে তাদেরকেও পার্টিসিপেট করার সুযোগ দিন আর তাদেরকেও নিজেদের মধ্যে সামিল করুন, এটাই বলতে চাইবো।
ভিডিও জার্নালিস্ট নীলার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা ফ্লোটে।